আসসালামু আলাইকুম ইব্রান, এখানে ছোট একটা দুই মিনিটের ভিডিওর মাধ্যমে আমরা কিভাবে দেখাবো Daraz-এর কিভাবে লগ ইন করে। সো প্রথমে আমরা এখানে লগ ইন অপশানে অ্যাকাউন্টের অপশানে চলে যাব। অ্যাকাউন্টের অপশানে যাওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে যে আমার ফেসবুক আইডি একটি আছে, ফেসবুক কন্টিনিউ উইথ ফেসবুকের পরে ক্লিক করব। অ্যান্ড এখানে টাইম নেবে, লিঙ্ক নেবে। ওকে, না এটা লগ ইন হয়ে গেছে, আমার ফেসবুক আইডি অনুযায়ী লগ ইন হয়ে গেছে। এখানে এবার একদম খুব সহজে আমি লগ ইন করে নিলাম। এবার আমি আমার এখানে অ্যাড্রেসটা বসাতে হবে। সো টু রিসিপ্টের উপর চাপ দেবো, কন্টিনিউ টু শপিং, হ্যাঁ সরি, ধরুন যে কোনো একটা প্রোডাক্ট আমি সিলেক্ট করলাম, এই প্রোডাক্টটা আমি সিলেক্ট করলাম, বাই নাওয়ার পর অপশানে ক্লিক করব। করার পরে দেখেন আমার অ্যাড্রেসটা আছে এখানে। অ্যাড অ্যাড্রেসের পরে এখানে আমার অ্যাড্রেসটা বসানো আছে। অ্যাড অ্যাড্রেসের অপশানে চাপ দিয়ে আপনি আপনার অ্যাড্রেসটা ইনপুট করতে পারবেন। যেমন এখানে ইনপুটে আপনার নাম লিখবেন, আপনার মোবাইল নাম্বার লিখবেন, তারপরে হচ্ছে আপনার রিজন বা সিটি, মানে যেখানে আপনি থাকেন, যশোর, খুলনা যেটাই লিখেন। অ্যাড্রেস হচ্ছে আপনার বাসার পাশপাশের ভালো একটা রোডের নাম লিখবেন, তারপরে আপনার বাসা কীভাবে চিনবে সেটা লিখবেন। আমাদের কোনো হোম সিলেক্ট করা আছে, হোম মানে আপনার বাসায় নাম, বাসার কাছে এসে ফোন দেবে, তখন আপনি এসে পার্সেলটা রিসিভ করবেন। খুব ইজি একটা মেথড। তো।